আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গ্রাফিক আইস্টকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Adobe Stock-এর নতুন একটি আপডেট, যে আপডেটের ফলে Adobe Stock Freepik এবং ডিমিস্টাইমের মতো সাইটে যে সাপ্তাহিক লিমিট থাকে বা মান্থলি লিমিট থাকে, তা Adobe Stock সাপ্তাহিক লিমিট তারা দিয়েছে, সাপ্তাহিক লিমিট। বাট এই লিমিটটা হচ্ছে অন্যান্যদের মতো না যে 7000 ফাইল কিংবা 5000 ফাইল, এরকম না। Adobe Stock কোনো নির্দিষ্ট ফাইলের কথা বলেনি। Adobe Stock বলেছে যে আপনার সাবমিশন রেটের উপরে, অর্থাৎ আপনার কতটা ফাইল ডিক্লাইন হচ্ছে আর কতটা তারা অ্যাপ্রুভ করতেছে, এই অ্যাপ্রুভ রেশিওর উপরে হচ্ছে আপনার সাপ্তাহিক কতগুলো ফাইল দিতে পারবেন তার ওরা কোয়ান্টিটি নির্ধারণ করবে। তো চলুন এই ফাঁকে আমরা একটা কাজও দেখে আসি কিভাবে আপনারা Adobe Stock-এর জন্য ফটোশপ দিয়ে সুন্দরভাবে মেনটেন করে ফাইল রেডি করতে পারবেন। চলুন আমরা স্ক্রিনে যাই, দেখে আসি অ্যাডোবি ফটোশপ ইউজ করে আমরা কিভাবে ফাইলগুলোকে 72 থেকে 300 DPI এ কনভার্ট করতে পারি। তো প্রথমত যে ইমেজটা দেখতে পাচ্ছেন, এই ইমেজটাতে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত কাজটা ওটা করে নেব। তো এটার জন্য আপনাকে প্রথমে যেতে হবে ইমেজে। তো এইটা ফুলফিল মানে কমপ্লিট করার জন্য আপনি এখান থেকে অ্যাকশন ব্যবহার করতে পারেন। হ্যাঁ, অ্যাকশনের জন্য আপনি প্রথমে যাবেন উইন্ডো, উইন্ডো থেকে চলে যাবেন হচ্ছে অ্যাকশন। অ্যাকশন এইখানে দেখেন যে আপনার অ্যাকশন, আমি অনেকগুলো অ্যাকশন এখানে করে রাখছি যে 300 DPI। তো সেম অ্যাকশনটাই আমি আবার ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো এখানে যে সিম্পলি যে প্লাস বাটনটা দেখতে পাচ্ছেন, এই আইকনের উপরে একটা ক্লিক দিলে ক্রিয়েট এ নিউ অ্যাকশন তৈরি হয়ে যাবে। আপনি নিউ অ্যাকশনের একটা নাম দিতে পারেন। তো আমি এখানে দিলাম হচ্ছে 300 DPI, 300 DPI আমি একটা লিখছি, এইখানে আমি 300 DPI 2 দিলাম। হ্যাঁ, 302 দিলাম, জাস্ট আপনাদের বোঝার জন্য। হ্যাঁ, DPI 2 দিতে পারি, জাস্ট রেকর্ড অন করে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে চলে যাব হচ্ছে ইমেজে, ইমেজ থেকে চলে যাব ইমেজ সাইজ। ইমেজ সাইজে এখানে সিম্পলি 72 থাকে, 96 থাকে, কারো কারো ক্ষেত্রে কম বেশি থাকতে পারে। এক্ষেত্রে আপনারা এটা করে দিবেন হচ্ছে 300। 300 দেওয়ার পরে দেখবেন যে এখানে আমাদের ইমেজের সাইজটা তুলনামূলক কম বা বেশি হতে পারে। তো এখানে এসে হাইটে আপনারা 4000 দিয়ে দিবেন। সিম্পলি আমি যেইভাবে কাজ করি সেমভাবে আপনাদেরকে দেখায় দিলাম, আপনারা আপনাদের মতো কম বেশি করে নিয়ে দিতে পারেন। তবে আমি 4000 এবং 300 এইটা দিয়েই ওকে দিয়ে দেবো। ওকে দেওয়ার পরে আমাদের ইমেজের সাইজটা কিন্তু অনেক বড় হয়ে গেছে আগের চেয়ে। হ্যাঁ, তো সিম্পলি এটাকে এখানে রাখলাম। রাখার পরে আর এখানে আমাদের তেমন কোনো কাজ নেই, আমরা এটাকে ক্লোজ করে দেবো। ক্লোজ করার জন্য এই যে পাশে যে একটা অপশন দেখতে পাচ্ছেন স্টপ রেকর্ডিং, এইটাতে ক্লিক করলে এটা অফ হয়ে যাবে। অফ হওয়ার পরে আপনারা সিম্পলি চলে যাবেন হচ্ছে এখান থেকে ফাইলে, ফাইল থেকে চলে আসবেন আপনাদের স্কিপ যে আছে, স্কিপ থেকে হচ্ছে ইমেজ প্রসেসিং। আমি আবার দেখাচ্ছি, আপনারা ফাইলে যাবেন, সরি এটা একটু জুম আউট হয়ে গেছিলো। ফাইল থেকে আবারও চলে আসবেন হলো স্কিপ, স্কিপ থেকে ইমেজ প্রসেসর। ওকে, এইখানে ক্লিক দেওয়ার পরে এইখানে একটা ইমেজ প্রসেসরের একটা মেনু বার ওপেন হবে। তো এইখানে আপনারা যেই ফোল্ডারে ইমেজগুলো রাখছেন ওই ফোল্ডারটা সিলেক্ট করে দেবেন। অর্থাৎ আমি একসাথে অনেকগুলো ইমেজের কাজ করবো, প্রায় 30টা, আপনার চাইলে 300টা করতে পারেন, ওকে, বা 3000টা করতে পারেন। এটা আপনার কম্পিউটার কতটুকু পারবে সেটার উপর ডিপেন্ড করে, আপনার র্যাম, আপনার প্রসেসরের উপরে ডিপেন্ড করে করবেন। তবে 50টা 100টা করলেই তো এনাফ। ওকে, এরপর সিলেক্ট ফোল্ডারে ক্লিক করে আমি যেই ফোল্ডারে ফাইলটা রেখেছি ওই ফোল্ডারটাকে এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আমি এখান থেকে নিউ স্টকে ওই ওয়ানের ভিতরে এখানে রাখছি। তো আমি এই ফোল্ডারটা সিলেক্ট থাকা অবস্থায় জাস্ট ওকে করে দিলাম। হ্যাঁ, দেখেন আমার ওই যে ইমেজ স্টক ওয়ান এটা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পর এইখানে কোয়ালিটি আপনাদের যদি কম থাকে আপনারা কোয়ালিটি 12 করে দিবেন। ওকে, 12 করে দেওয়ার পর এখান থেকে জাস্ট নিচে এসে আপনারা, আমি যে 300 DPI যেটা করেছিলাম ওইটাই, বা আপনারা ধরেন 300 DPI 2 এটাও দিলেন, যেহেতু আমি এটা করা আছে আমি এটাই দিলাম, সেম দুইটা সেম কাজ করা, তো দুইটার যে কোনো একটা দিলেই হবে। তো আপনারা, আমি আগের তৈরি করা ছিল ওইটাই দিলাম, আর পরে যেটা তৈরি করছি, আচ্ছা আমি পরের যেটা তৈরি করছি এটা দিয়ে দেখাই। ওকে, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো আমার অ্যাকশন কিন্তু রেডি। তো চাইলে আপনি এখান থেকে সেভ অ্যাজ PSD নিতে পারেন, হ্যাঁ, আপনার ইচ্ছা মতো আরও যদি টিপ ফাইল লাগে এগুলো নিতে পারেন। তো আমার সিম্পলি এখানে জেপিজিটাই লাগবে। আমরা কিন্তু ওইখান থেকে পিএনজিতে এটাকে ডাউনলোড করেছিলাম। ওকে, এখন আমার জেপিজি লাগবে, আমি এখান থেকে জেপিজি দিয়ে দিছি। সহজ মানে কনভার্ট হয়ে যাবে সহজে, খুব সহজে কনভার্ট হয়ে যাবে। তো এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেলে শুধু এই রান বাটনে একটা ক্লিক দিবেন। রান বাটনে ক্লিক দেওয়ার পর দেখেন অটো প্রসেসিংয়ে সব ইমেজগুলো আপনি একটা ইমেজে যে কাজ করছেন সেম কাজটা আপনার মানে এখানে যতগুলো ইমেজ দিবেন সবগুলাতেই হয়ে যাবে। তো আমার পিসিটা মোটামুটি একটা কনফিগার মানে ভালো, যার কারণে খুব দ্রুত নিচ্ছে, আপনারটা হয়তো একটু স্লো করতে পারে। ওকে, তো কিছুক্ষণ সময় দেন, দেখেন সবগুলো ইমেজ মানে যখন হয়ে যাবে আমি আবার ওপেন করে দেখাবো যে ঠিক আছে কিনা। তো আশা করি বিষয়টা খুব সহজে আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি একান্তই কেউ বুঝতে না পারেন আমাকে টেলিগ্রামে নক করতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, এই ভিডিওতে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। দেখেন আমার 30টা ইমেজ কিন্তু কমপ্লিট। ওকে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা এই অ্যাকশন যদি তৈরি করতে না পারেন আমি এই অ্যাকশন আপনাদেরকে দিয়ে দেবো এখান থেকে। ওকে, ওইখানে দেওয়া থাকবে বা আমাকে নক দিলে আমি দিয়ে দেবো।
তো দেখেন এখন আমাদের যে এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পরে আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের যে ওই ফাইল তৈরি হলো ওই ফাইলে, দেখি যে সবগুলাতে 300 DPI করেছে কিনা। হ্যাঁ, যেটা আমি বলেছিলাম। তো আমাদের সিম্পলি স্টক ইমেজ এখান থেকে 1, দেখেন এখানে নতুন একটা ফোল্ডার করে দিছে। হ্যাঁ, এই ফোল্ডারের ভিতরে দেখেন 30টা ইমেজ ওরা সুন্দরভাবে কনভার্ট করে দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে একটা ওপেন করলাম, মাঝ মাঝ থেকে দুই একটা ওপেন করে আপনাদেরকে দেখাই যে ঠিক আছে কিনা। ওকে, এখানে আমি 5টার মতো ইমেজ ওপেন করেছি। তো দেখেন এই ইমেজটা যদি আমি এখান থেকে ইমেজে যাই, ইমেজ সাইজে যাই, দেখেন এখান থেকে 300 DPI এবং 4000, হ্যাঁ খুব সুন্দরভাবে কিন্তু এটা দিয়ে দিয়েছে অটোমেটিকলি। ওকে, দেখেন আমি পরেরটাতে যাই, যাওয়ার পরে ইমেজ সাইজ। তো যারা ইমেজ স্কেলিং অনেকগুলো সফটওয়্যার ব্যবহার করে আসছেন এবং দেখা যায় যে আপ স্কেল থেকে প্রচুর পরিমাণে রিজেক্ট করতেছে, হ্যাঁ আপনারা এইভাবে কাজ করেন, আশা করি রিজেক্ট খুব কম হবে। আমি এটা পরীক্ষা করেই দেখেছি। তবে আমি নেই মিড জার্নি থেকে, আমি আপনাদেরকে মানে আমি যেটা নিই রিয়েল কথাটা আপনাদেরকে বলে দিলাম। আপনারা যে যেখান থেকে ইচ্ছা নিতে পারেন, তবে ইমেজের কোয়ালিটি ভালো হইলে ওটা অ্যাপ্রুভ পেতে খুব সহজ হয়, তারা সহজে ওটা ডিক্লাইন করে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এইগুলা আমরা আপলোড দিয়ে দেব একটু পরে, আমার Adobe Stock-এ ঢুকে আমি এগুলো আপলোড দিয়ে দেবো। আরও কিছু কাজ আছে যে SEO করতে হয়, তো এই ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না। তো টোটাল একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আপনাদের যদি ভালো সাড়া পাই তাহলে আমি কিভাবে কাজ করি A to Z processing, uploading থেকে মানে ইমেজ তৈরি থেকে শুরু করে ইমেজ প্রসেসিং এবং ইমেজ SEO, upload SEO কিভাবে করি সব কিছু এক ভিডিওতে শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাড়া পেলে। কারণ একটা ভিডিও করতে অনেক অনেক পরিশ্রম করতে হবে, হ্যাঁ ফুল প্রসেস ভিডিও করা, এডিট করা, তারপরে আপনাদেরকে দেওয়া। তো আশা করি যে আপনাদের ভালো যদি আমি সাড়া পাই যে না আপনারা চাচ্ছেন, আপনারা আমি যেভাবে প্রসেসিংয়ে কাজ করি সেই প্রসেসিংয়ে কাজ করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।